আজকে এমন একটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দেবো, এই সেটিংটি আপনি না জানলে যে কোনো সময় বিপদে পড়তে পারেন। তো এমন কি সেটিং আছে সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমরা অনেকে আছি যে আমরা যখন ফোনটা কিনি তখন আমাদের ফোন গরম হয় না বা গরম হয় কম বা হ্যাং মারে না। তো এটা কিছুদিন যখন আমরা সেটটা ইউজ করি তখন কিন্তু কিছুদিন পরে কিন্তু আমাদের ফোনটা গরম হয়ে যায় অতিরিক্ত আর মোবাইল হ্যাং মারতে শুরু করে দেয়। আমরা এটার মানে মানেটা কি সেটা আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। আর এটা কীভাবে অফ করবেন, যেমন সেট গরম হবে না, মানে আপনার ফোনটা গরম হইব না কি হ্যাংও মারব না। তো এটা আপনার আমরা যখন আমাদের গ্যালারিতে কিছু ডাউনলোড করে রাখি বা বিভিন্ন কিছু সেভ করে রাখি তখন কিন্তু আমাদের ইয়াটা কিন্তু একটু ভারী হয়, মানে আমাদের সেট মেমোরি একটু ভারী হয়, মানে একটু উপরে উঠে কি ভরে যায়, তখন কিন্তু এটা হ্যাং মারতে শুরু করে দেয় বা গরম হতে শুরু করে দেয়। তো এটা অফ করতে আপনার যেটা করতে হবে সেটা হলো যে এখানে আমি আরেকটি কথা বলবো যে আমি ইউটিউবে নতুন, যদি পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো এটা ওর তো আপনি দেখবেন আপনার ফোনে বিটমেট নামের একটা এই অ্যাপস পাইবেন, আপনি এই বিটমেট বিটমেট এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনার বিভিন্ন যত কিছু আপনি সেভ করে রাখছেন বা ডাউনলোড করে রাখছেন সব কিছু পাইবেন। এখানে আসার পর আপনি এই যে এখানে ট্যাপ করে দিবেন। এই উপরে ট্যাপ করে দেওয়ার পর আপনি কি একটু ওয়েট করবেন, যেখানে আপনি বিভিন্ন কিছু সেভ করে রাখলে বা ডাউনলোড দিলে থাকে এখানে আপনি যেখানে সমস্ত সব কিছু পাইবেন। হুম তো এখানে হলো যে আপনি দেখতে পারবেন যে আপনার রিয়েল বিটমেটের সেট মেমোরি কয় জিবি, এইখানে একশো পাঁচ জিবি দেখাইতেছে, ধরুন সাত সাত জিবি। তো এখানে যে দেখতেছেন, তো এইখানে এটা হলো যে আপনি এখানে ভাইরাস দেখতে পারবেন। যে আপনি যদি নিচে যে এখানে ট্যাপ করে দেন, এই যে এখানে ট্যাপ করে দেন, আপনি নিচে এখানে ট্যাপ করে দিবেন এইখানে। ওকে, এই যে আপনি এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখবেন সেম এরকম কয়টি সেটিং দেখতে পারবেন, এই যে এরকম এরকম কয়টি সেটিং দেখতে পারবেন। ওকে, তো এই যে এখানে যে সাইড দিয়ে যে টিক ইয়ে দেখতেছেন, আপনি সাইডে প্রত্যেকটি ইয়ার মধ্যে ক্লিক করে দিবেন, এই যে এইভাবে ট্যাপ করে দিবেন। ওকে, মোবাইল আপনার মোবাইল কখনোই গরম হবে না, একদম কখনোই গরম হবে না। এরপরে সবসময় এই উপরেরটা এটা টিক দিবেন, মানে এগুলো যে টিক নেই, এগুলো টিক নেই, এগুলো টিক হবে না, ঠিক আছে। মানে যে zero zero G B zero G B zero G B, এই জন্য এগুলো টিক হয় না। যে এখানে এমবি আছে বা এমবি আছে কেবি আছে, এই জন্য টিক হয়েছে। তো ঠিক এইভাবে আপনি টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর আপনি কী করবেন, ডাইরেক্ট এই যে এখানে ট্যাপ করে দিবেন। ওকে, আপনি ডাইরেক্ট এখানে ট্যাপ করে দিবেন। আমি এখন নিচে এখানে ট্যাপ করে দিব, ওয়েট। আপনি যদি এই নিচে যদি এখানে ট্যাপ করে দেন তাহলে এখানে একটা ভাইরাসের মতো একটা কিছু দেখতে পারবেন, যে আমাদের ফোনে যে ভাইরাসগুলো আছে ভাইরাসগুলো ডিলিট করা হইতেছে, মানে ভাইরাসগুলো আমাদের ফোন থেকে ডিলিট করা হইতেছে, মানে ক্লিয়ার করা হইতেছে। ওকে, ঠিক এইভাবে আপনি যে কোনো ভাইরাস টাইরাস আপনার ফোন থেকে ডিলিট করতে পারেন। এরপরে এটা এখানে একটা অ্যাড আসতে পারে, আপনার ডাটা অন থাকে তো এরকম অ্যাড আসবে, আপনার ডাটা অন থাকলে এরকম অ্যাড আসতে পারে, ওই অ্যাডটা কেটে দিবেন। এখানে আর কিছু করতে হইব না আপনার। ওকে, এখানে আর কিছু করতে হইব না। এরকম অ্যাড আসলে আপনি ক্রস দিয়ে এই অ্যাডটা কেটে দিবেন।
এই যে আমি এই অ্যাডটা কেটে দিলাম, তিনটা অ্যাড আসছে এখানে, তিনটা অ্যাড কেটে দিলাম। এরপরে এই যে নিচে একটা সেটিং দেখতে পারবো, এই যে এইখানে আপনি ডাইরেক্ট এখানে ট্যাপ করে দিবেন, আপনিও আপনি ডাইরেক্ট এখানে ট্যাপ করে দিবেন। ওকে, তো ঠিক এইভাবে আপনি সেটিংটা করে রাখলে আপনার কখনোই এই আপনার ফোন হ্যাং মারবো না কি গরম হবে না। তো ভিডিও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।